NorthMalda নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ রতুয়া খণ্ডে অনুষ্ঠিত হল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তির প্রথম কর্মসূচি। মহালয়ার পুণ্যতিথিতে এই পূর্ণ গণবেশে একত্রীকরণ ও পথ সঞ্চালনে প্রায় ১০০ জনের বেশি স্বয়ংসেবক বিপুল উৎসাহের সঙ্গে অংশ নিয়েছিলেন। সরস্বতী শিশু মন্দির থেকে শুরু হয়ে Ghasiram Mor থেকে Samsi Station Mor, সিতাদেবী গার্লস স্কুল পর্যন্ত গিয়ে পুনরায় সরস্বতী শিশু মন্দিরে সমাপ্ত হয় এই র‍্যালি। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী রামেশ্বর পাল, উত্তরবঙ্গ প্রান্তের পরিবার প্রবোধন প্রমুখ।
উদ্বুদ্ধ করে বাড়ি মালদা।
বক্তৃতা প্রদান করেন এবং শতবর্ষ স্বয়ংসেবক বৃন্দকে ভারত মাতার সেবায় একত্রিত থাকার গুরুত্ব তুলে ধরেন।
তিনি উপস্থিত এবং
এছাড়াও তিনি র্যালিতে অংশ নেওয়া সকল স্বয়ংসেবককে ধন্যবাদ জানিয়ে উৎসাহ ও প্রেরণার বার্তা প্রদান করেন। তারিখ ছিল ২১শে সেপ্টেম্বর ২০২৫ রবিবার, সময় বিকাল ৩টা ৩০ মিনিটে স্টার্ট হয়েছিল।
এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম।
কাজল কুমার দাসের সাথে শুনুন তার বক্তব্য, উনি কি বলেন।
সামসিতে একটি র্যালি হলো, সেই র্যালিটার উদ্দেশ্য কী ছিল এবং কেনই বা র্যালিটা করলেন?
আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে মহালয়ার পুণ্যলগ্নে এই পথসঞ্চলনের মাধ্যমে আজকে আমাদের এক বছর ব্যাপী যে কার্যক্রম হবে তার শুভ সূচনা হয়ে গেল আমাদের বাংলায়।
জাতীয় কংগ্রেসের আন্দোলনের সাথে ছিলেন, কিন্তু তিনি কেন আরএসএস শুরু করলেন? তিনি জানতেন যে আমাদের দেশ এই এতবার পরাধীন হয়েছে কেন? মুঘলদের হাতে প্রায় 1000 বছর পরাধীন হয়েছে, ইংরেজদের হাতে প্রায় 200 বছর পরাধীনতা।
আমাদের এই রতুয়া খণ্ডে আজকে সামসিতে এই পথসঞ্চলন পূর্ণ গণবেশে ও একত্রীকরণ হলো।
কেন পরাধীন হলো? ডাক্তারজি জেলখানায় বসে বসে এই স্বপ্ন দেখছিলেন, আমাদের হিন্দুস্থান সকল দেশের
কোথা থেকে কোথায় র্যালিটা হয়েছিল আপনাদের?
সামসি অখিলেশ্বর দাস সরস্বতী শিশু মন্দির হতে সামসি হসপিটাল পর্যন্ত পৌঁছলো, আবার হসপিটাল থেকে সামসি অখিলেশ্বর দাস সরস্বতী শিশু মন্দির পর্যন্ত।
রানী, সকল দেশের রানী আমরা জানি, সারা বিশ্বের মানুষ এখানে পড়তে আসতো। নালন্দা তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, এখানে ঋগ্বেদ, চারটা বেদ লেখা হয়েছে, সারা পৃথিবীকে ভারতবর্ষ জ্ঞান বিতরণ করেছে, এখান থেকে সবকিছু
এই আয়োজনে মোটামুটি কতজন অংশগ্রহণ করেছে?
এখন পূর্ণ গণবেশে ১০০ জন এবং সাধারণ বেশে ৫০ জন, মা বোন ৫০ জন।
বিজ্ঞান সৃষ্টি হয়েছে। সেই দেশটা এতবার পরাধীন কেন হয়েছে? ডাক্তারজি এটা দেখেছিলেন। ডাক্তারজি দেখেছিলেন যে হিন্দুদের সব আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, শক্তি
আপনি কি কোনো কিছু বার্তা দিতে চাইছেন?
আমাদের সংঘের যে কার্যক্রম আছে সবাইকে এগিয়ে আসার জন্য এই শতবর্ষে সবাইকে সহযোগিতা করার জন্য জানাচ্ছি, আবেদন জানাচ্ছি।
আছে, সাহস আছে, একটা জিনিস নাই, রাষ্ট্রীয় চরিত্র। রাষ্ট্রের জন্য বাঁচবে এটা নাই, দেশ কে লিয়ে জিনা হয় এটা নাই,
আপনার পরিচয়?
কাজল কুমার দাস, উত্তর মালদা জেলা বৌদ্ধিক প্রমুখ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
আপনি কো লিয়ে জিনা হয় এটাই ছিল। আমি, আমার পরিবার, আমার ব্যবসা বাণিজ্য, চাকরি, এটা ঠিক থাকতে গেলে এই দেশ ভালো আছে, এইটা
আর এখানে মেন অতিথি হিসাবে কে ছিলেন?
শ্রী রামেশ্বর পাল মহাশয়, রামেশ্বর দা উত্তরবঙ্গ প্রান্তের কুটুম্ব প্রবোধন সংযোজক প্রমুখ।
হিন্দুদের চরিত্র। এটা অতীতে ছিল, এখনো আছে, এটাকে সরাতে চাইছে সংঘ।
ধন্যবাদ।
বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, মালদা নগরের স্বয়ংসেবক, তৃতীয় বর্ষ প্রাপ্ত।
কৌরব পাণ্ডবের যুদ্ধে ভীষ্ম পিতামহ বিশাল ব্যক্তিত্ব।
ধন্যবাদ।
এরই সাথে সাথে আপনাদের শোনাবো যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রী রামেশ্বর পাল, উনি কি বলেছেন শুনুন তা ওনার বক্তব্য।
আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে 7টি কার্যক্রমের যে প্রথম কার্যক্রম মহালয়া রুট মার্চ, এই কার্যক্রমে উপস্থিত মাননীয় সুফলদা, এই উত্তর মালদা জেলা তথা শামসি খণ্ডের নগরের শাখা স্তরের সমস্ত স্বয়ংসেবক বন্ধু, আমার বয়োজ্যেষ্ঠ দাদারা, আমার মাতৃমণ্ডলী তথা ছোট ছোট শিশুরা, আজকে এই যে একক গীত ছোট্ট একটি বাচ্চা গাইল মহালয়ার পুণ্যলগ্নে, অসাধারণ তার কণ্ঠ এবং তার পরিবেশনা। আজকে মহালয়ার পুণ্যতিথি, আগামীকাল থেকে দেবীপক্ষের সূচনা, আজকে পিতৃপক্ষের অবসান। এই পুণ্যলগ্নে আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নামে একটা বিরাট মহিরুহ, তার কার্যক্রমে যারা আপনারা এসেছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ 1925 সালে শুরু হয়েছে মহারাষ্ট্রের নাগপুরে বিজয়া দশমী তিথিতে। তো আমাদের 1925 থেকে 2025 100 বছর হয়ে গেল। আমাদের গত বছর পালন করার কথা ছিল, কিন্তু এই করোনাকালে পিছিয়ে যাওয়ার জন্য 2025 থেকে আমরা 2026 পর্যন্ত পালন করব। এবার বিজয়া দশমী থেকে আগামী বিজয়া দশমী পর্যন্ত এক বছর চলবে। আমাদের শুধু বাংলাতে, যেহেতু বিজয়া দশমীর দিনে আমরা নবমী রাত্রে ঠাকুর দেখা নিয়ে এত ব্যস্ত থাকি যে পরের দিন আমরা খুব ক্লান্ত শ্রান্ত থাকি, বিজয়া দশমীর দিনে কার্যক্রম করা কঠিন হবে বলে সারা ভারতের মধ্যে শুধু বাংলাতে উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই তিনটা জায়গাতে আজকের দিনে রুট মার্চ হচ্ছে। তিনটা প্রান্তেই আজকে রুট মার্চ হচ্ছে সব জেলাতে এরকম। আর সারা ভারতবর্ষ বিজয়া দশমীর দিনেই রুট মার্চ হবে। 7টা কার্যক্রমের মধ্যে যে প্রথম কার্যক্রম রুট মার্চ, সেটা পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য প্রদেশে বিজয়া দশমীর দিনে হবে, এরকম ঠিক করা হয়েছে। তো আজকে আমরা রুট মার্চের মাধ্যমে বা পথসঞ্চালনের মাধ্যমে শুরু করেছি। পথসঞ্চালনে আপনারা অংশগ্রহণ করেছেন, ঘোষ মানে ব্যান্ডের তালে তালে হাঁটার চেষ্টা করেছেন, কারো পা মিলেছে, কারো পা মিলেনি, কারো কম মিলেছে, কারো বেশি মিলেছে।
আমাদের যারা গান করলেন, সুভাষিত করলেন, অমৃত বচন করলেন, তারাও ভালো করেছেন। যারা ব্যায়াম থেকে বেদে বলা হয়েছে সংগচ্ছধ্বং সংবদধ্বং সংগো মনাংসি জানতং দেবাভাগং যথা পূর্বে সঞ্জানানায় উপাসতে। দেবতারাও বলেছেন যে একসাথে চলবো, একসাথে বলবো, আমাদের সকলের মন্ত্র সমান হবে। তো সংঘ এই যে একসাথে আপনারা ব্যায়াম যোগ করছেন, ভুল শুদ্ধ বিষয় নাই, একসাথে হাঁটছেন, ভুল শুদ্ধ বিষয় নাই, একসাথে বসে আছেন, কার্যক্রম করছেন, একসাথে শুনেছেন, এটাই সংগঠন। এটা দেবতারাও করেছেন। যখন দেবী দুর্গা আবাহন করার জন্য, এই মহিষাসুরকে বধ করার জন্য, দেখবেন সব দেবতারা গেছেন, ব্রহ্মার কাছে, বিষ্ণুর কাছে, সবাই মিলে গেছেন। যখন শিব পার্বতীর বিয়ে হবে, সেই সময় বৃত্তাসুর দৈত্য ছিল, তাকে মারার জন্য তার বরদান ছিল যে কার্তিক মানে শিব পার্বতীর পুত্রই তাকে মারতে পারবে। সেই জন্য শিবের বিয়ে দিতে হবে। পার্বতী ধ্যান করছেন, তপস্যা করছেন, সব দেবতারা ব্রহ্মার কাছে, বিষ্ণুর কাছে গেছে, শিবের বিয়ে কি করে দেওয়া যায় যাতে কার্তিকের জন্ম হয়, কার্তিকের জন্ম না হলে বৃত্তা, সব দেবতারা একসাথে গেছেন। কোথাও শুনবেন না যে সমস্যা পড়েছে, কোনো দেবতা পিছিয়ে আছে, সবাই দেখবেন না ব্রহ্মার কাছে গিয়ে বললেন সবাই, ব্রহ্মা বললেন তুমি বিষ্ণুর কাছে যাও, সবাই বিষ্ণুর কাছে চললেন। কোথায় সমস্যার সমাধান? সব দেবতারা একসাথে গেছে। আমাদের যদি কোনো ভালো কাজে যেতে হয় তাহলে হিন্দু সমাজকে যখন আমরা ডাকি, তো হিন্দু সমাজ সবাই একসাথে যদি যেতেন তাহলে আজকে আমাদের এই দেশ স্বর্গ হতো। তো আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কেন প্রতিষ্ঠা হয়েছিল, আজকে 100 বছরে আমি দু চার কথা বলবো, একটু ইতিহাস পর্যালোচনা করব। সংঘ 100 বছরে কি দু চার কথা একটু আজকে আমরা পুনঃস্মরণ করব অতীতকাল থেকে বর্তমান কাল পর্যন্ত। সংক্ষেপে আমাদের মাত্র 30 মিনিট সময় আমাকে দেয়া হয়েছে, যেটা বলে এক ঘন্টাতেও শেষ করা যাবে না, তবু আমি সংক্ষেপে একটু আলোকপাত করার চেষ্টা করছি। 1925 সালে ডাক্তারজি সংঘ প্রতিষ্ঠার আগে তিনি কলকাতায় এসেছিলেন ডাক্তারি পড়তে। তখন স্বাধীনতা সংগ্রামের বিশাল ব্যাপার চলছিল। এখানে অনুশীলন সমিতির নামে ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, আমাদের বাকি যে বিপ্লবীরা সবাই, বাংলা বিশাল ব্যাপার ছিল। আপনারা জানেন বাংলা থেকেই স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছে পলাশির যুদ্ধে। আবার বাংলা থেকেই ব্যারাকপুরে প্রথম স্বাধীনতা সংগ্রাম সিপাহী বিদ্রোহ শুরু হয়েছে। আবার বাংলায় যখন স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে, বাংলায় এক নম্বরে ছিল। ডাক্তারজি এখানে এসেছিলেন, তিনি অনুশীলন সমিতি শিখার জন্য এসেছিলেন, তিনি কংগ্রেসে দীর্ঘদিন আন্দোলন। যখন গেলেন নাগপুরে, 1919 সালে জাতীয় কংগ্রেস যে ছিল তারা পূর্ণ স্বরাজ, ইংরেজদের বলল আমরা স্বরাজ চাই, স্বাধীনতা চাই, দেশ থেকে তোমাদের পালাতে হবে। সেই সময় প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশরা একেবারে ডামাডোল, দুর্বল হয়ে গেছে। সেটা একটা দারুণ সময় ছিল, এক ধাক্কা।